আসসালামু আলাইকুম, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের পার্টিওয়ার কালেকশন নিয়ে আসছি। শিফন লাক্সারি হবে, original Pakistani, hundred percent original Pakistani এই কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পকেট ক্যাটালগ পাবেন। নুরস ব্র্যান্ডের কোয়েল লাক্সারি শিফন কালেকশন, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম করে ক্যাটালগ পেয়ে যাবেন। আবারও বলছি, জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো দেখাবো। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। অ্যাড্রেস এখানে দেওয়া আছে, আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, নুরসের Koel luxury chiffon original Pakistani এই কালেকশনগুলো হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে পুরোটাই। লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে। বডি আপনার ফর্টি এইট পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। জামার সামনের পার্টটা হবে এটা ফুললি গর্জিয়াস ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ অর্গানজার মধ্যে দেখতে পাচ্ছেন। নিচে টার্সেল বা ঝুল দেওয়া আছে, এমব্রয়ডারি বা মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। পুরোটাই আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, পুরোটা আপনার ফিনিশিং ওয়ার্ক। এটা হচ্ছে নেকের কাজটা, হ্যান্ড টাচিং ওয়ার্ক করা হবে। সেমি স্টিচের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনার পিঠের দিকে আপনার দেখতে পাচ্ছেন কাজ করা আছে, আর পুরো ব্যাক সাইড জুড়ে আপনার সুতার ওয়ার্ক করা হবে। এরপরে আপনার হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা স্লিভস পার্টটা, প্যান্টটা হবে এটা এক কালারের মধ্যে প্যানেল ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার উপরে, পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, সেম কালারের মধ্যে ওড়না হবে। ওড়নার ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, চারপাশে বর্ডারটা আপনার এরকম করে কাজ করা আছে, ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন হবে। ডিজাইন সবগুলোই চেঞ্জ হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি, ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ফুল ভিউটা হচ্ছে এটা। লেন্থ এটারও ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে। এটা হচ্ছে নিচে টার্সেল ওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে, মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে নেকের কাজটা, সম্পূর্ণ লক পার্ল ওয়ার্ক দিয়ে কাজ করা। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা এক কালারের মধ্যে প্যানেল ওয়ার্ক করা, হাতাটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, দুপাট্টা হবে। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা, ওড়নার মধ্যেও ঝুল দেওয়া আছে বা টার্সেল ঝুলানো আছে। ইনার পার্টটা আলাদা কিনে নেবেন। আপনারা রেগুলার যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন আপনারা জানেন যে ইনার পার্টটা বা আস্তরের কাপড়টা পাকিস্তানি অরিজিনাল কালেকশনের সাথে আসে না, ম্যাক্সিমাম কালেকশনের সাথে আপনাদেরকে আলাদা নিয়ে নিতে হবে, আসবে না। এটা হচ্ছে ডিজাইন নাম্বার ফাইভ, কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্ট হবে, এটা পুরোটা আপনার কাজ করা হবে, কোনো প্রিন্ট হবে না, অল ওভার ফিক্সড ওয়ার্ক করা হবে, একদমই নিখুঁত ফিনিশিং ওয়ার্ক করা। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্ট হবে এটা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা। ব্যাক সাইডটা সুতার ওয়ার্ক করা হবে কাট ওয়ার্কের মধ্যে। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে প্যানেল ওয়ার্ক করা। আর এটা হচ্ছে হাতার পার্ট আর ওড়না হবে এটা গর্জিয়াস দুপাট্টা, সি গ্রিন টাইপের কালার হবে। ওড়নার মধ্যে আপনার অর্গানজা আঁচল পার্ট আছে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড টাইপের কালার হবে, এই কালারটা হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স, ডিজাইন নম্বরটা হচ্ছে six, luxury Pakistani party wear collection. যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারেন। আনস্টিচ কালেকশন আছে, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। লেন্থ আপনার মোটামুটি ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, বডি আপনার ফর্টি এইট ফর্টি নাইন পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে নেকের কাজটা, পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, গর্জিয়াসের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যানেল ওয়ার্ক করা, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে গর্জিয়াসের মধ্যে, অর্গানজার মধ্যে দুপাট্টা হবে মেরুন কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা হবে, ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে ডিজাইন নাম্বার সেভেন। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সামনের পার্টটা হবে এটা, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসবে। ইনার আলাদা কিনতে হবে, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে নেকের কাজটা, পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে সামনে। এরপরে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও গর্জিয়াস হবে। এটা হচ্ছে প্যানেল ওয়ার্ক করা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্ট হবে এটা, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে শিফনের মধ্যে, গর্জিয়াস দুপাট্টা আছে। আঁচল পার্টটা হেভি ওয়ার্ক করা, পুরোটা শিফনের মধ্যে, আঁচল পার্টটা হচ্ছে অর্গানজার মধ্যে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা, ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট। পুরোটা হেভি ওয়ার্কের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন, Pakistani original collection, replica master copy না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা আপনারা সামনে দেখেই হয়তো বুঝতে পারছেন, কাজের ফিনিশিং দেখে আপনারা একটু বুঝতে পারবেন। পুরোটাই আপনার ফিনিশিং কাজ করা আছে, বেগুনি কালার কন্ট্রাস্ট সুতার কাজ করা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা। গলার ডিজাইনটা পুরোটাই আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা বেগুনি কালারের মধ্যে ওড়না হবে, আঁচল পাটটা হচ্ছে অর্গানজার মধ্যে, পুরো ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার আটশো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো। লাস্ট হচ্ছে আপনার এই কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু পিঁয়াজ টাইপের কালার হবে, এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন। ঢাকার বাইরে নিলে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কোয়ান্টিটি অথবা টাকার অ্যামাউন্ট অনুযায়ী আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, আর ইনার যদি নেন সেটার জন্য আলাদা চার্জ আপনাকে দিতে হবে। এটা হচ্ছে সামনে কাটওয়ার্কের মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে গলাটা পুরো আপনার হ্যান্ড টাচিং করা আছে। নুরস ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড, পপুলার ব্র্যান্ডের মধ্যে হবে। নুরস, তাওয়াক্কাল, বিন হামিদ এগুলো পপুলার ব্র্যান্ড। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে। হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, আর ওড়না হবে এটা গর্জিয়াস ওড়না, শিফনের মধ্যে, আঁচল পার্টটা হচ্ছে এটা।
এটা হবে ওড়না। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার আটশো। আবারও বলছি, প্রাইস যেটা বলছি ফিক্সড প্রাইস, শপে আসলে এই দাম। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন সেম প্রাইস দিয়ে নিতে হবে। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায় লিফটে টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আপনারা যারা ছবি চান আমাদের ফেসবুক পেজ আছে, এখানে ছবিগুলো পেয়ে যাবেন, ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল আছে, এখানে নতুন নতুন ভিডিও পোস্ট আপনারা আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।